হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। তো অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে সাভার আশুলিয়ায় জমি চাচ্ছিলেন। তো আজকে লোকেশন দিচ্ছি ফ্যান্টাসি কিংডম, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। একদম সরাসরি যেখান থেকে আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সরাসরি চলে আসবেন ফ্যান্টাসি কিংডম, জামগড়া, আশুলিয়া, ঢাকা। এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের একদম মেইন গেট। ফ্যান্টাসি কিংডমের মেইন গেটের ঠিক বিপরীত পাশে যে মার্কেটটি রয়েছে, এই মার্কেটের পিছন দিয়ে জমিতে যেতে হয়। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই। তো যাই হোক, ফ্যান্টাসি কিংডমের পাশ থেকে যে অটো স্ট্যান্ড রয়েছে বা রিক্সা রয়েছে, এখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া বা অটো ভাড়া, সরাসরি চলে যাব নাভানা ভিলেজ। নাভানা ভিলেজ, এই যে ফ্যান্টাসি কিংডমের বিপরীত পাশে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি দিয়ে আমরা চলে যাচ্ছি নাভানা ভিলেজ। তো এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি, কল কারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই এবং যেতে যেতে অবকাঠামো যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করব। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা, আর এই এলাকায় প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে। মেল ফ্যাক্টরি থাকার কারণে ইন্ডাস্ট্রিয়াল এলাকা বিদায় এখানে প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে। যারা ভাড়া দিতে চান এবং ভাড়া দিয়ে টাকা ইনকাম করতে চান, তারা চাইলে এই জমিটি নিতে পারবেন, কারণ আশেপাশে বহু মেল ফ্যাক্টরি, কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, বাজারঘাট রয়েছে এবং সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আমরা সবার সরাসরি চলে আসলাম নাভানা ভিলেজের নিকটে। তো ফ্যান্টাসি কিংডমের ঠিক বিপরীত পাশে রাস্তা দিয়ে চলে আসবেন, দশ টাকা অটো ভাড়া দূরত্বে নাভানা ভিলেজ। আজকে সেই নাভানা ভিলেজের ভিতরে আজকে সেই জমিটি দেখাবো, যা কিনা পঁচিশ ফিট রাস্তার সাথে। সবচাইতে মজার বিষয়, রাস্তা বাদে রাস্তা বাদে জমি। চলুন সামনের দিকে যাই। আর এটা হচ্ছে সেই নাভানা ভিলেজের আগে কিন্তু রিসোর্টও রয়েছে, দেখতে পাচ্ছেন রিসোর্ট রয়েছে, rain forest park and resort. রিসোর্টের পাশে হচ্ছে নাভানা ভিলেজ। তো আমি একটু আজকে ভিডিওটা বড় করলাম এই জন্য যে যত দিন যাচ্ছে ততই কিন্তু অবকাঠামো উন্নয়ন হচ্ছে এবং ততই কিন্তু জমি, বাড়ি, ফ্ল্যাটের দাম বাড়তেছে।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে মিল ফ্যাক্টরি কলকারখানা রয়েছে, প্রচুর পরিমাণে মিল ফ্যাক্টরি কলকারখানা রয়েছে। তো আমরা সরাসরি চলে আসলাম সেই নাভানা ভিলেজের মেইন গেটের সামনে। আমরা এখন নাভানা ভিলেজের মেইন গেটের সামনে রয়েছি। এই রাস্তাটি ফ্যান্টাসি কিংডম থেকে চলে আসছে, যা কিনা একদম নাভানা ভিলেজের সামনে দিয়ে রাস্তাটি চলে গেছে। দেখতে পাচ্ছেন নতুন নতুন বহুতল ভবন হচ্ছে, আরো ঘনবসতি হচ্ছে। আর এটা হচ্ছে সেই নাভানা ভিলেজ। পঁচিশ ফিট রাস্তার সাথে আজকে সেই জমিটি দেখাবো। জি, পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার ভিডিওর মাঝে দেওয়া থাকবে, বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা জমিটি ক্রয় করতে চান দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই জমি বাড়ি ফ্ল্যাট বিজ্ঞাপনগুলি বিক্রি হয়ে যাচ্ছে। এবং যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি ক্রয় করেন এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন সেই নাভানা ভিলেজ সামনে কিন্তু রয়েছে পঁয়ত্রিশ ফিটের রাস্তা। পঁয়ত্রিশ ফিট রাস্তা থেকে পঁচিশ ফিটের রাস্তা, পঁয়ত্রিশ ফিটের রাস্তা থেকে এই যে পঁচিশ ফিটের রাস্তা। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই জমিটি নিতে চান স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করবেন। জি, আমরা এখন কাঙ্ক্ষিত সেই জমির সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো, পঁচিশ ফিট রাস্তা, আর এটা হচ্ছে সেই জমি। আর এখানে জমির পরিমাণ সাড়ে আট শতাংশের মতো, আট শতাংশ প্লাস। পঁচিশ ফিটের রাস্তা, আশেপাশে বাউন্ডারি ডিমার্কেশন করা রয়েছে। আর এটা হচ্ছে সেই জমিটি, এই বাউন্ডারির পাশ থেকে জমির অংশটুকু শুরু। দেখতে পাচ্ছেন চমৎকার একটি একদম উঁচু। এই বাউন্ডারি থেকে আপনি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই যে সীমানা বাউন্ডারি রয়েছে এই পর্যন্ত, এটা হচ্ছে সেই জমি। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি কর্নার, এটা হচ্ছে জমি। এই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে জমির সীমানা, মাপে যতটুকু আসে। আর এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা বাদেই এই যে রাস্তা, পঁচিশ ফিটের রাস্তা, রাস্তা বাদে এখান থেকে জমির অংশটুকু শুরু। আর প্রতি শতাংশের মূল্য দেখতে পাচ্ছেন, আমি আবারও দেখাচ্ছি ডিমার্কেশন করে, প্রতি শতাংশের মূল্য বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা প্রতি শতাংশের মূল্য। ফ্যান্টাসি কিংডম সংলগ্ন একদম উঁচু এবং এখনই বাড়ি করার উপযোগী, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, একদম উঁচু, এখনই বাড়ি করার উপযোগী। জাস্ট এই যে পিছনে বহুতল ভবন হচ্ছে, আমি দেখাচ্ছি। আপনারা বাড়ি তৈরি করবেন, ভাড়া দিবেন, নিজেরও থাকবেন। অনেকেই কিন্তু ফ্যান্টাসি কিংডম, জামগড়া, বাইবেল এসব এলাকায় কিন্তু আমাদের কাছে জমি চাচ্ছিলেন। এই যে জমিটা আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই ওয়াল পর্যন্ত, এই ওয়াল থেকে শুরু করে দেয়াল ঘেঁষে এই যে সীমানা এই পর্যন্ত, এই যে এই যে রাস্তা সীমানাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই পর্যন্ত মাপে যতটুকু আসে, এখানে আট শতাংশ প্লাস জমি রয়েছে। প্রতি শতাংশের মূল্য প্রতি শতাংশের মূল্য বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি সীমানা, এখান থেকে কিন্তু এই যে এখানে কিন্তু বাউন্ডারি দেওয়া রয়েছে যা মাটির নিচে চলে গেছে। আপনারা এই পর্যন্ত হচ্ছে সীমানাটা। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করবেন, স্ক্রিনে এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এখনই আমার সাথে যোগাযোগ করুন। আর যারা এই জমিটি নিতে চান, বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা প্যাকেজ, প্রতি শতাংশ বারো লক্ষ টাকা, আট শতাংশ প্লাস জমি রয়েছে। আর পঁচিশ ফিট রাস্তার সাথে, এই যে পঁচিশ ফিটের রাস্তা আমি আবারও দেখাচ্ছি, ঘর তৈরি করবেন, ভাড়া দিবেন, নিজেরা থাকবেন। টোটালি পঁচিশ ফিট, পঁচিশ ফিটের রাস্তা, একদম পঁচিশ ফিট রাস্তা, রাস্তা বাদে জমি, রাস্তা বাদে জমির মাপ। যাই হোক, পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। রাস্তা বাদ এই যে জমি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।